নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম। খুব গুরুত্বপূর্ণ আপডেট, আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে ভারতীয় রেলে গ্রুপ ডি পোস্টের যে রিক্রুটমেন্টটা, সেই রিক্রুটমেন্টের অফিসিয়াল এক্সাম ডেট প্রকাশিত হয়ে গেল। তোমরা হয়তো অনেকেই ফর্ম ফিল আপ করেছিলে আরআরবি লেভেল ওয়ান বা গ্রুপ ডি পোস্টের জন্য, সেটা CBT পরীক্ষার এক্সাম ডেট প্রকাশিত হয়ে গেছে। সেই সঙ্গে অ্যাডমিট কার্ড তোমরা কবে থেকে ডাউনলোড করতে পারবে, এক্সাম ডেট সিটি এগুলো তোমরা কবে থেকে চেক করতে পারবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছে। সেই সঙ্গে তোমাদের এক্সাম সেন্টারে আধার কার্ড নিয়েও কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে অফিসিয়াল নোটিশে। সমস্ত বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India, Ministry of Railways, Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের আদার আরআরবিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে একাধিক অপশান চলে আসবে। এখান থেকে তোমরা ক্লিক করবে আরআরবি মুম্বাইয়ের অফিসিয়াল ওয়েবসাইটে। মুম্বাইতে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে মুম্বাইয়ের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। আরআরবি মুম্বাইয়ের অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে C N number zero eight slash two zero two four level one, click to know update. এখানে ক্লিক করে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। তো দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ C N number zero eight slash two zero two four level one, click here to view notice regarding tentative schedule of computer based test C B T for C N zero eight slash two zero two four level one post date তোমাদের এখানে মেনশন করা আছে। এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ ডান দিকে ডেটটা দেওয়া আছে আট নয় দু হাজার পঁচিশ। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards notice regarding tentative schedule of computer based test C B T for various post in level one of seven C P C pay matrix under C N zero eight slash two zero two four. তো এখানে তোমাদের প্রথমে রয়েছে সিএন নাম্বার দেখতে পাচ্ছ, তারপরে তোমাদের এক্সাম বলা হয়েছে various post in level one of seven C P C pay matrix computer based test. তো গ্রুপ ডি তোমাদের CBT পরীক্ষা নেওয়া হবে। এক্সাম ডেট বলা হয়েছে সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে এন্ড অফ ডিসেম্বর দু হাজার পঁচিশ। তো সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আর ডিসেম্বরের শেষ পর্যন্ত পরীক্ষা চলবে। তারপরে দেখো দুই নাম্বার পয়েন্টে তোমাদের বলা হয়েছে তোমাদের এক্সাম সিটি এবং ডেট, সেগুলো তোমরা এক্সাম ডেটের দশ দিন আগে চেক করতে পারবে এবং সেটা চেক করার জন্য সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক চালু করা হবে এবং সেম লিঙ্কের মাধ্যমে তোমরা কিন্তু এসসি এসটি ক্যান্ডিডেটটা ট্রাভেল অথরিটি পাস ডাউনলোড করতে পারবে এক্সাম ডেটে দশ দিন আগে থেকে।
তিন নাম্বার পয়েন্টে বলা হয়েছে তোমাদের ই কল লেটার বা অ্যাডমিট কার্ড তোমরা এক্সাম ডেটের চার দিন আগে ডাউনলোড করতে পারবে। তোমাদের যে এক্সাম সিটি এবং ডেট চেক করার লিঙ্ক দেওয়া হবে সেই লিঙ্কের মাধ্যমে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। চার নাম্বার পয়েন্টে বলা হয়েছে তোমাদের এখানে আধার বেস বায়োমেট্রিক অথেন্টিকেশনের মাধ্যমে কিন্তু এক্সাম সেন্টারে এন্ট্রি করানো হবে। তো অবশ্যই তোমরা তোমাদের অরিজিনাল আধার কার্ডটা নিয়ে যাবে বা তোমাদের ই ভেরিফাইড আধারের প্রিন্ট আউট নিয়ে যাবে। এবং তোমাদের বলা হচ্ছে অবশ্যই triple W dot R R B apply dot gov dot in তোমাদের আধারটা লগ ইন করে লিঙ্ক করাতে হবে। লিঙ্ক করা না থাকলে অবশ্যই লিঙ্ক করিয়ে নিও, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের পাঁচ নাম্বার পয়েন্টে বলা হচ্ছে তোমরা এক্সাম সেন্টারে আসার আগে অবশ্যই চেক করে আসবে তোমাদের আধারের বায়োমেট্রিকটা আনলক আছে কিনা। আনলক না থাকলে তোমাদের কিন্তু অবশ্যই ইউআইডিএআই সিস্টেমে আধারটা আনলক করে আসতে হবে, আধার বায়োমেট্রিকটা। ছয় নাম্বার পয়েন্টে বলা হচ্ছে সমস্ত আরআরবির রিক্রুটমেন্ট সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলো ফলো করতে হবে, কোনো আনঅথেন্টিকেটেড সোর্স তোমরা ফলো করবে না। সাত নাম্বার পয়েন্টে বলা হয়েছে যে তোমাদের আরআরবি সিলেকশন কিন্তু CBT পরীক্ষার মাধ্যমে মেধার ভিত্তিতে হয়, কোনো রকম দালাল চক্রে তোমরা পা দেবে না। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট আট নয় দু হাজার পঁচিশ, chairpersons railway recruitment boards, okay.